মাইলস্টোনে যে ঘটনাটা ঘটলো, এখানে দুই টাইপের সুবিধাবাদী বা দুই টাইপের বিবেকহীন মানুষ দেখলাম আমি। দুই টাইপের বিবেকহীন মানুষ। এক হচ্ছে যারা সরাসরি অংশগ্রহণ করছে, যেমন মনে করেন দুই লিটার পানি ছয়শো টাকায় বিক্রি হইলো, তারপরে সিএনজি ভাড়া দুইশো তিনশো টাকার সিএনজি ভাড়া বারোশো তেরোশো টাকা চলে গেছে, তারপরে রিক্সা বিশ ত্রিশ টাকার রিক্সা ভাড়া এখন কত দুইশো তিনশো চলতে চলে গেছে। মানে যেইখানে তাদের উচিত ছিল বিবেক দেখায় ফ্রিতে বা কম টাকা নেওয়া, সেইখানে মানে মানুষ মরলেও এদের সুবিধা ভোগ করা, এদের ব্যবসা বাদ যাবে না এরকম। আর এরপরে কিছু গেছে সার্কাস দেখতে, মনে হচ্ছে সার্কাস হচ্ছিল, ঠিক আছে, মানুষ মানুষের এই অবস্থা, হাহাকার, মায়েদের চিৎকার, যেভাবে কান্না করতেছে না, এদের ওইখানে সার্কাস চলতেছে, এরা সিন্নি বাটতেছিল, সেই সিন্নি খাইতে চলে গেছে। এই হচ্ছে এক টাইপের যারা সরাসরি অংশগ্রহণ করছে। আর যারা সরাসরি অংশগ্রহণ করে নাই, আমার লিস্টে এরকম অনেকে আছে, নর্তকীর দল, যেখানে সেলিব্রিটিরা পর্যন্ত শোক পালন করতেছে, এই নর্তকীর দলের টিকটক না, টিকটকে না নাইচে স্টোরি দিলে ওদের কলিজা ভরে না। দেশ থাকুক শোকের বসে, ওদের কি, ওদের না নাচলে তো ওরাই মরে যাবে। হ্যাঁ, নাইচে নাইচে স্টোরি দিতে হবে, নিজের মুখ রাখান গান লাগায় ক্যাপশন দিয়ে দিতে হবে। বিবেকহীনের দল যেন কোথাকার, থাপড়াইতে মন চায় এইসব মানুষগুলোরে।